হবে, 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 ওদের মারতে হবেই, ওদের মেরে দিতেই হবে। আমার দেওরকে, আমার দেওরকে, আমার যা, আমার ছেলে সব চলে গেল, ওদের মেরে দিতেই হবে, নাহলে হবে না। আর নাহলে ওদের না ফাঁসি হয় তাহলে আমাদের ছেড়ে দেন, আমরা মেরে দেবো। আমরা মেরে
ডাক্তারের সঙ্গে ফস্টিনস্টি, পথের কাঁটা সরাতেই ঘুমন্ত অবস্থায় বোলপুরে আগুন ভাসুর সহ ৩ জনকে। গত বৃহস্পতিবার রাতে বোলপুর থানার অন্তর্গত রায়পুর গ্রামের নতুন গীত গ্রামে ঘুমন্ত অবস্থায় ৩ জনকে আগুনে পুড়িয়ে মারা হয়। রাতের বেলায় যখন বাড়িতে ঘুমাচ্ছিলেন সেই সময় ৪ বছরের আয়ান শেখ, রূপা বিবি ও তার স্বামী তোতা শেখের গায়ে কেরোসিন তেল ছিটিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়। সেই ঘটনায় মৃত্যু হয় তিনজনেরই। এমন ঘটনার পরিপ্রেক্ষিতে শুক্রবার দিনভর ওই গ্রামে আতঙ্কের ছায়া দেখতে পাওয়া যায়। পাশাপাশি পুলিশের তরফ থেকে এই ঘটনায় কে বা কারা যুক্ত সেই তদন্ত শুরু করা হয়। তদন্তে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। জানা যাচ্ছে, মৃত তোতা শেখের ভাই স্ত্রীর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল এলাকার কোয়াক ডাক্তার চন্দন শেখের। তোতা শেখ নাকি ওই বিবাহ বহির্ভূত সম্পর্কের কথা এবং বেশ কিছু ঘটনা দেখে ফেলেছিলেন। ওই ঘটনার পরিপ্রেক্ষিতেই নাকি তোতা শেখের পরিবারকে ঘুমন্ত অবস্থায় পুড়িয়ে মেরে ফেলেন তোতা শেখের ভাই স্ত্রী স্মৃতি বিবি এবং পাশের গ্রামের ওই কোয়াক ডাক্তার চন্দন শেখ। বোলপুর থানার পুলিশ ইতিমধ্যেই অভিযুক্ত দুজনকে আটক করেছে। পুরো বিষয়টি তদন্ত চালানো হচ্ছে পুলিশের তরফ থেকে।
বিবি চন্দন ডাক্তার এক বছর ইলেকশন ছিল, তার ভালোবাসা উভয় সম্পদের জন্য তুতা বিবি এবং কেরিমা বিবি তার শাসন করেছিল তার যাকে উভয়ের সম্পর্কের জন্য। তার জন্য স্মৃতি বিবিকে কিন্তু স্মৃতি বিবি আর চন্দন ডাক্তার প্লেন করে সে করিম শেখ কেরিমা বিবিকে এবং তুতা শেখকে এই পৃথিবী থেকে সরিয়ে দিল, তার দুধের 4 বছরের বাচ্চাকে সরিয়ে দিল। তার জন্য গ্রাম প্রতিবেশী, আমরা বাড়ির প্রতিবেশী এবং গ্রামের সমস্ত আমরা চাই একটাই দাবি, তার দুজনের যেন ওই চন্দন ডাক্তার আর ওই কেরিমা ওই স্মৃতি বিবির ফাঁসি হোক। আমাদের একটাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের হাতে পায়ে ধরছি, আমরা মিডিয়াকে ধরছি, আমরা প্রশাসনকে চাইছি আর সবাইকে যেন স্বাস্থ্য হোক, আমরা যেন আর একজনকে নাম আসে তার জন্য বাই করার জন্য তদন্ত চলুক। এটাই আমাদের জনগণের সবাইকে আপনাদেরকে জানানো হচ্ছে, সারা ইন্ডিয়াকে জানানো হচ্ছে, এর কঠিনতম শাস্তি জানানো হচ্ছে। আর একটা ঘরে আগুন লাগিয়ে দিয়েছিল এক মাস আগে ওই স্মৃতি বিবি রনিমা ওই ভালোবাসার জন্য, তবু আমরা কিছু বলি নাই। কেন বলছে তার সাথে ওই স্মৃতি বিবির সম্পর্ক ছিল, স্মৃতি বিবি সম্পর্কে তার মেয়ে ছেলে দরবেশ শেখ, তার জন্য স্বাধীন ক্ষতার কারণে দরবেশকে স্বাধীনতার জন্য দরবেশের ঘরে মারা ফিরাল করেছিল, কিন্তু দরবেশকে মারতে পারে না, তার তার 5 লাখ, 5 লাখ টাকা কারখানি পুড়িয়ে দেওয়া হয়েছিল। আমরা একের পর একটা করে সাক্ষী আমরা দিতে চাই, তার জন্য আমাদের আপনাদের কাছে আমাদের আবেদন, আমরা ওদের কঠিনতম শাস্তি চাই, আমরা ফাঁসি চাই, আমরা আর কিছু চাই না।